শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের Right Form of Verb থেকে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে যে কোয়েশ্চেনটি আসে সেটি কীভাবে সলভ করতে হয় বা সমাধান করতে হয় সেটার একবার কম্প্রিহেন্সিভ প্রসেসগুলো দেখব, কোন কোন প্রক্রিয়া বা কোন কোন ধাপে তোমরা এটাকে সমাধান করবা। সাধারণত তোমাদের Right Form of Verb-এর যে প্রশ্নটি আসে সেটি একটা প্যাসেজ আকারে আসে এবং সেই প্যাসেজটির উপরে এরকম বক্সের ভিতর তোমাদের কতগুলো শব্দ দেওয়া থাকে বা ভার্ব দেওয়া থাকে, যে ভার্বগুলোর সঠিক রূপটা তোমাদেরকে শূন্যস্থানগুলোতে বসাইতে হয়। সো আমরা এই প্যাসেজটাকে কীভাবে সমাধান করতে হয় সেটার একেবারে ধাপে মানে ধাপে ধাপে আমরা এটা একটু দেখার চেষ্টা করব। সো যেটা আমাদের একটা প্যাসেজ, আমাদেরকে এখানে দুইটা প্রসেসে যেতে হবে বা দুইটা আমাদেরকে অ্যাপ্রোচে যেতে হবে। ফার্স্ট হচ্ছে আমরা প্যাসেজটা পড়বো, তারপর হচ্ছে আমরা একবারে প্যাসেজের ইন্ডিভিজুয়াল যে সেন্টেন্সগুলো আছে সেই সেন্টেন্সগুলোতে আমরা একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবো। ফার্স্ট থিং ফার্স্ট হচ্ছে আমাদের সমাধানের যে ধাপগুলো সেগুলোর মধ্যে আমরা প্রথম প্যাসেজটা একটু দেখবো, ঠিক আছে? প্যাসেজ দেখার সময় আমরা কি কি বিষয় খেয়াল করবো বা কোন ধাপ অনুসরণ করবো একটু দেখো। প্রথমে আমরা হচ্ছে প্যাসেজটা একবার ভালো করে পড়ে ফেলবো, ঠিক আছে? একবার প্যাসেজটা পড়বো এবং সেটা পড়ার সময় আমরা দেখবো যে প্যাসেজটা আসলে কোন টেন্সে লেখা আছে, ঠিক আছে কিনা। কেননা তুমি যখন কোনো একটা প্যাসেজ যখন পড়তেছো তখন সেই প্যাসেজটাতে যে কোনো একটা বিষয় সম্পর্কে আলোচনা করা হইতেছে এবং সেটা বর্তমান কালের কোনো ঘটনা হইতে পারে, অতীতকালের কোনো ঘটনা হতে পারে, ভবিষ্যতে হবে এরকম একটা ঘটনা কথা বলতে পারে বা এরকম একটা বিষয়ের কথা বলতে পারে। সো যদি সেটা বর্তমানে হয় সেটা অধিকাংশ যে সেন্টেন্সগুলো সেগুলো থাকবে হচ্ছে তোমার প্রেজেন্ট টেন্সে। যদি তোমার অতীতের কোনো ঘটনা হয় সেটা পাস্ট টেন্সে থাকবে, অথবা যদি ভবিষ্যতের কোনো ঘটনা হয় ফিউচার টেন্সে থাকার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে না, অধিকাংশ সেন্টেন্সগুলো। সো সেক্ষেত্রে তুমি হচ্ছে যখন প্রথমবার পড়বা তখন টেন্স কি সেটা একটু ডিফাইন করার চেষ্টা করবে, যেটা কি বর্তমান কোনো ঘটনা বলতেছে বা কথা বলতেছে, নাকি অতীতের কোনো কথা, নাকি তোমার ভবিষ্যতের কোনো কথা। সেখানে তুমি যেটা করবে সেটা হচ্ছে বক্সের ভিতরে যে শব্দগুলো দেওয়া আছে তারপর তুমি হচ্ছে সেই শব্দগুলো একটু পড়ার চেষ্টা করবা এবং যদি পারো যে শব্দগুলো তুমি অর্থ জানো সেই শব্দগুলোকে একটু অর্থগুলোকে একটু রিকল করার চেষ্টা করবা। সো এগুলো পড়া হয়ে গেলে তারপর তুমি থার্ড যেটা করবা সেটা হচ্ছে আবার তুমি প্যাসেজটা একবার পড়বা, ঠিক আছে? প্রথম তো একবার পড়ছো, তারপর বক্সের শব্দ পড়ছো, তারপর আবার প্যাসেজটা আরেকবার পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এবং এখন দ্বিতীয়বার যখন তুমি প্যাসেজটা পড়বা তখন হচ্ছে তুমি তোমার মাথায় অলরেডি তুমি প্যাসেজটা একবার পড়ছো, সেটার অর্থ এবং সেটার টেন্স তোমার জানা আছে, তুমি বক্সের শব্দগুলো পড়ছো যে কোন শব্দগুলো তোমাকে শূন্যস্থানে বসাইতে হবে। আর এখন কিন্তু তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে অনেক কিছু যে তোমার কোন শূন্যস্থানটাতে কোন শব্দগুলো বসতে পারে, মানে তুমি হচ্ছে আন্দাজ করতে পারবা অথবা তুমি হচ্ছে একটু গেস করতে পারবা যে আসলে কোন শব্দ কোন শূন্যস্থানটাতে কোন শব্দটা বসতে পারে। যদিও ওই শব্দটার যে সঠিক রূপ বা রাইট ফর্ম যেটা, ঠিক আছে, সেটা হয়তো বা তুমি বসাতে পারবা না, সমস্যা নাই, সেটা বসানোর জন্য আমাদের দ্বিতীয় ধাপ সেটা আছে, আমরা দেখবো। সো এতটুকু তোমার করা হয়ে গেলে আমি যেটা বলছি তোমাদের দ্বিতীয় ধাপ, ঠিক আছে। এবার হচ্ছে আমরা সেন্টেন্স বাই সেন্টেন্স হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করবো, ঠিক আছে? সেন্টেন্স বাই সেন্টেন্সে দেখার যখন চেষ্টা করবো যে আমার ধরো যে তোমার আমার এখানে প্রথম যে এই শূন্যস্থানটা সেটা হচ্ছে কোন কোন সেন্টেন্স আছে, এটা আছে যে এটা, ঠিক আছে না? If a person dash his works into smaller portions and something, ঠিক আছে, বা পুরোটা আমি করলাম যে and then accordingly the whole work will be something মানে dash in that in time, ঠিক আছে? সেই আমি এতটুকু যদি পড়ি, এখানেও তোমার একটা সেন্টেন্স হয়ে যায়, ঠিক আছে? এখন এই ধরনের আমি সেন্টেন্স বা সেন্টেন্স যখন আমি অ্যাপ্রোচ করতেছি যে আমার ভার্বের সঠিক রূপ কোনটা বসবে, ঠিক আছে, সেখানে আমার আবার কয়েকটা ধাপ আছে, সে ধাপগুলো আমি অনুসরণ করলে খুব সহজে এটা আমি আমি সলভ করতে পারবো। সে সেন্টেন্স যখন তুমি দেখতেছো তখন সেটা ধাপগুলোকে একটু দেখো। প্রথম হচ্ছে তোমাকে যে সেন্টেন্সটা তুমি দেখতেছো বা সেখানে পড়তেছো, যেখানে তোমার শূন্যস্থানটা আছে যে সেন্টেন্সটার ভিতর, সেটা তুমি দেখবে যে সেখানে সাবজেক্ট কোনটা আছে আসলে, ঠিক আছে? যেমন ধরো যে আমি যদি এই সেন্টেন্সটার কথা ধরি, এবার এখানে আছে if a person dash his words into smaller portions, এখানে যদি আমি ধরতে যাই, এখানে কিন্তু আমার সাবজেক্ট হচ্ছে কি, সাবজেক্ট হচ্ছে এখানে আমার আ পার্সন, ঠিক আছে না? এই যে আ পার্সন, এই যেটা হচ্ছে আমার সাবজেক্ট, ঠিক আছে? তার মানে পার্সন এখানে আমার সাবজেক্টের হেড ওয়ার্ড। তো পার্সন যদি কি আমি এটাকে হেড ওয়ার্ড ধরি, আমি সাবজেক্টটা চিহ্নিত হয়ে গেল। আর ভার্ব আমাকে তো দেওয়াই থাকবে যে ভার্বের জায়গায় শূন্যস্থান দেওয়া থাকবে। আর থার্ডলি তোমার হচ্ছে অবজেক্ট চিহ্নিত করার যে ব্যাপারটা সেটা না করলেও চলবে, বারবার তোমার চিহ্নিত না করলে চলবে, ভার্ব যেহেতু তোমার চিহ্নিত করা থাকেই, সাবজেক্টকে তুমি চিহ্নিত করবা। সেকেন্ডলি তুমি হচ্ছে টেন্স চিহ্নিত করবে, ঠিক আছে, যে এই সেন্টেন্সটা, ঠিক আছে। আমি তোমাদেরকে যখন প্যাসেজের কথা বলতেছিলাম, বলছিলাম যে প্যাসেজের আসলে কোন টেন্সটা তুমি সেটা চিহ্নিত করবে, ঠিক আছে। মানে প্যাসেজের যে ঘটনাটার কথা বলতেছে বা যে কথাগুলো বলতেছে সেগুলো কোন কালে ঘটতেছে, কোন টেন্সে ঘটতেছে সেটা। এখন ধরো যে তোমার এখানে অতীতকালের কোনো একটা ঘটনার কথা বলতেছে, বাট এখানে তো বর্তমান কালের কোনো সেন্টেন্স থাকতে পারে, ঠিক আছে না? সো এই কারণে তোমাকে সেন্টেন্সে যখন তুমি যাবা তখন আবার তোমাকে টেন্সটা দেখতে হবে যে ওই সেন্টেন্সে আসলে কোন টেন্স আছে কিনা, মানে কোন টেন্স আছে, ঠিক আছে। তো এক্স্যাক্টলি কোন টেন্স আছে, যে আমাদের বারো প্রকারের টেন্স আছে, সে বারো প্রকারের টেন্সের মধ্যে এক্স্যাক্টলি কোন টেন্সটা আছে সেটা তুমি এখান থেকে ডিফাইন করবে, ঠিক আছে, দ্বিতীয় ধাপে। এখন সেন্টেন্স টেন্স যখন তুমি ডিফাইন করবা, ডিফাইন করার তোমার দুইটা উপায় আছে। কয়টা উপায়? দুইটা উপায়। প্রথম উপায় হচ্ছে তোমার মার্কার দেখায়, মার্কারগুলো দেখায়, ঠিক আছে। আমরা অলরেডি আমাদের এখানে আগে কয়েকটা ভিডিও বানাই বানিয়েছিলাম আমরা, যেগুলোতে আমরা দেখাইছিলাম যে তোমাদের মানে প্রেজেন্ট টেন্স কোন কোন ক্ষেত্রে কোন কোন মার্কারগুলো থাকবে তোমার প্রেজেন্ট টেন্স হবে বা প্রেজেন্ট টেন্সে কোন প্রকারভেদগুলো হবে, ঠিক আছে। তারপর তোমার ধরো তোমার ফার্স্ট টেন্স কোনগুলো থাকবে হবে বা ফার্স্ট ইন্ডিপেন্ডেন্ট কোনগুলো, পারফেক্ট কোনগুলো, এইভাবে, ঠিক আছে। ফিউচার টেন্সের এইভাবে দেখাইছিলাম। সো সেই ভিডিওগুলো তোমরা একটু দেখে নিবে যে মার্কার থাকে কীভাবে করে তোমার টেন্স নির্ধারণ করতে হয়। যদি কোনো সেন্টেন্সে মার্কার না থাকে সেক্ষেত্রে তোমাকে সেন্টেন্সের একটা অর্থটা দেখতে হবে, অর্থ দেখে তারপর তোমার টেন্সের যে সংজ্ঞাগুলো তোমরা পড়ছো সেই সংজ্ঞা অনুযায়ী এটা কোন টেন্স হতে পারে সেটা তুমি ওই সেন্টেন্সের টেন্সটা তুমি একটু বের করে ফেলবে, ঠিক আছে। সো টেন্স বের করার পর তোমার হচ্ছে কাজ হচ্ছে দুইটা, কয়টা কাজ? দুইটা কাজ। সেই দুইটা কাজ কি? প্রথম কাজ হচ্ছে তোমাকে মেইন ভার্ব কি হবে, ঠিক আছে, এমভি মানে হচ্ছে আমাদের মেইন ভার্ব, ঠিক আছে। মেইন ভার্বের রূপটা কি হবে, ঠিক আছে না, সেটা তোমাকে বের করতে হবে, ঠিক আছে। মেইন ভার্বের তোমার পাঁচটা রূপ থাকতে পারে, কয়টা রূপ? পাঁচটা রূপ। সেটা কিরকম হতে পারে দেখো, মেইন ভার্বটা তোমার শুধুমাত্র মেইন ভার্বটা একবার বেসিক ফর্মে বসতে পারে, বেয়ার ফর্মে। মেইন ভার্বের সাথে তোমার এস বাই এস যোগ হতে পারে, মেইন ভার্বের সাথে তোমার আইএনজি যোগ হতে পারে, আর মেইন ভার্বের সাথে তোমার ধরো তোমার মেইন ভার্বটা তোমার ফার্স্ট টেন্সে থাকতে পারে, ফার্স্ট পার্সন থাকতে পারে, কথা বলছো কিনা? সো এগুলো যে কোনোটাই তোমার হইতে পারে, যেটাই হোক সেটা তোমার মোটামুটি তোমাকে বের করতে হবে মেইন ভার্বের রূপটা কিরকম হবে।
সেকেন্ড হচ্ছে তোমাকে অক্সিলারি ভার্ব কোনটা বসবে সেটা বসে দেবো, ঠিক আছে? কারণ আমরা জানি যে তোমাদের টেন্স যখন তুমি বসাও, একটা সেন্টেন্স যখন তুমি বসাও বা ভার্ব যখন তুমি বসাও, ভার্বের সাথে আমাদের অনেকগুলো অক্সিলারি ভার্ব থাকে। সো এই অক্সিলারি ভার্ব কোনটা বসবে, শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং past indefinite tense auxiliary verb বসে না। যদি নেগেটিভ হয় আবার কিন্তু তখন বসে, ঠিক আছে? আবার যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স হয় তখন কিন্তু আবার বসে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার মানে অক্সিলারি ভার্ব কোনটা বসবে সেটা কিন্তু তোমাকে একটু ডিফাইন করতে হবে। ধরো যে তোমার সেন্টেন্সটা যদি তোমার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা জানি যে অক্সিলারি অক্সিলারি ভার্ব হিসেবে তোমার এম, is অথবা আর বসতে পারে। এখন এম বসবে নাকি ইজ বসবে নাকি আর বসবে, কোনটা বসবে সেটা তোমাকে একটু ডিফাইন করে নিতে হবে, ঠিক আছে? তো সেটা ডিফাইন করা কীভাবে সেটার আবার উপায় আছে। আমরা যখন এই প্যাসেজটা যখন সলভ করবো তখন আমরা পরের ভিডিওতে আমরা দেখাবো। তবে আমি একটু হিন্টস দিতে, সেটা হচ্ছে কি তুমি হচ্ছে সাবজেক্ট যেটা আছে সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী তুমি হচ্ছে এই যে অক্সিলারি ভার্বটা কোনটা হবে সেটা তুমি বসাতে পারবে, ঠিক আছে? একই একই কথা তোমার মেইন ভার্বের রূপ বসানোর ক্ষেত্রে কিন্তু তোমার প্রযোজ্য হতে পারে, ঠিক আছে? এনিওয়ে, এগুলো করার পর তুমি হচ্ছে এবার দেখবে যে তোমার সেন্টেন্সের প্রকার অনুযায়ী তুমি হচ্ছে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্ব সেটা কোনটা কোন জায়গায় বসাবে সেটা একটু তুমি ডিফাইন করে নিবে। কারণ দেখো তোমার আমরা যদি বলি যে অ্যাসার্টিভ সেন্টেন্স, অ্যাসার্টিভ সেন্টেন্সে সাবজেক্ট বসে ফার্স্টে, তারপরে বসে তোমার ভার্ব, তারপরে বসে অবজেক্ট। বাট ধরো যদি অক্সিলারি ভার্ব যদি থাকে, ধরো যে ফার্স্টে বসে সাবজেক্ট, তারপরে থাকবে বসে অক্সিলারি ভার্ব, তারপরে বসে তোমার মেইন ভার্ব, তারপরে বসে তোমার অবজেক্ট। বাট ইন্টারোগেটিভ সেন্টেন্সে কিন্তু তোমার এটা হয় না। ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি হয়, ফার্স্টে তোমার অক্সিলারি ভার্ব বসে, তারপর ধরো তোমার সাবজেক্ট বসে, তারপর তোমার মেইন ভার্ব বসে, তারপর তোমার অবজেক্ট বসে বা বাকি অংশ বসে, ঠিক আছে? সো এক্ষেত্রে তোমাকে অবশ্যই তোমাকে সেন্টেন্স দেখতে হবে যে এটা কোন সেন্টেন্সে আছে, সেটা অনুযায়ী তুমি মেইন ভার্বের যে রূপ পাঁচটা রূপের মধ্যে যেটা বসাবা সেটা নিবে, তোমার অক্সিলারি ভার্বের কোনটা নিবে সেটা নিবে, সাবজেক্টটা ওই সেন্টেন্সের স্ট্রাকচার অনুযায়ী তুমি হচ্ছে এগুলোকে সঠিক জায়গায় বসিয়ে দিবে। যদি এটা করতে পারো তাহলে তোমার শূন্যস্থানে যে তুমি রাইট ফর্ম ভার্বটা বসাবা সেটা তোমার সঠিকভাবে তুমি বসাতে পারবে খুব সহজে, ঠিক আছে? সো আমরা নেক্সট যে ভিডিও সেটাতে আমরা দেখাবো যে তোমার এই প্যাসেজটাকে আমরা কীভাবে সলভ করবো। তো তার আগের একটা ভিডিওতে আমরা দেখাবো কীভাবে করে তোমরা যদি সেন্টেন্স আগে যদি তোমাদের কোনো একটা রাইট ফর্ম ভার্বের দেওয়া থাকে, সেক্ষেত্রে তুমি এই যে এখানে যে আমার সেন্টেন্সের ধাপগুলো আছে সে ধাপগুলো অনুসরণ করে কীভাবে করে তুমি এই সেন্টেন্সটা সেন্টেন্সটার ভিতরে তোমার রাইট ফর্ম ভার্বের সঠিক উত্তর তুমি বের করে আনতে পারো, কথা বুঝছো? সো এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা এই প্যাসেজটা আমরা সলভ করার চেষ্টা করবো।